তো হে গাইস, আমি সফর। তো এখন আমরা কথা বলবো তাণ্ডব সিনেমাটার টিজার কবে রিলিজ পেতে পারে। তো তাণ্ডব সিনেমাটা নিয়ে এখন ভাই গুঞ্জন হয়েছে যে তাণ্ডবের টিজার কবে রিলিজ পাবে। তো ফাইনালি ভাই তাণ্ডবের আপডেট চলে এসে গেলো এবং কি তান্ডবের টিজার কবে রিলিজ হবে সেটাও এখন জানা গেল। তো এর সাথে সাথে আরও একটা ইনফরমেশন দিব যে তাণ্ডব সিনেমাটা যেটা নায়িকা সাবিলা নূর, তো সাবিলা নূরকে নিয়ে ভাই এখন প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে এবং কি নেগেটিভিটি হচ্ছে। তো কি এই নেগেটিভিটি, তো সেটা আগে ভিডিওতে বলছি। তো এর আগে তোমাদেরকে বলি যে তাণ্ডব সিনেমাটার টিজার কবে আসতে পারে। তো আমরা যদি তুফানের বেলায় দেখি, রায়হান রাফি এবং কি মেগাস্টার শাকিব খানের প্রথম সিনেমা তুফানের টিজার আমরা দেখতে পারছিলাম তুফান রিলিজ হওয়ার 1 মাস 15 দিন বা 16 দিন আগে। তো ওই ধারণায় যদি আমি দেখি তাহলে তাণ্ডবের টিজার আসতে পারে ভাই মে মাসের সেকেন্ড উইকে, যে কোনো টাইমে আসতে পারে তাণ্ডবের টিজার আসতে পারে। তো আমি যদি পার্সোনালি গেস করি তাহলে 12 থেকে 13 তারিখের মধ্যে তাণ্ডবের টিজার যে কোনো টাইমে আসতে পারে। তাণ্ডবের টিজার যদি মে মাসের 12 বা 13 তারিখে আসে তাহলে ভাই পারফেক্ট একটা দিন হবে এবং কি ওই দিন থেকে ভাই সিনেমাটা রিলিজ হওয়ার 1 মাস 16 থেকে 15 দিন টাইম থাকবে। তো 1 মাস 16 থেকে 15 দিন আগে যদি তাণ্ডবের টিজারটা রিলিজ করে তাহলে ভাই তুফানের মতন প্রমোশন হয়ে যাবে। তুফানের টিজারটা যেরকম আলোচনা করছিল, যেরকম সাড়া ফেলেছিল, তো ওই রকম সাড়া ফেলতে পারবে যদি 1 মাস 16 থেকে 17 দিন আগে আসে তাণ্ডবের টিজারটা। তো এটা ভাই রায়হান রাফি নিজেও একটা ইন্টারভিউ বলেছিলেন যে আমরা তাণ্ডবের টিজার অতি শীঘ্রই ড্রপ করে দিব, তাণ্ডবের শুটিং র্যাপ আপ হবে তার কিছুদিন পরে আমরা তাণ্ডবের টিজারটা আমরা ড্রপ করে দিব। তো তাণ্ডবের শুটিং ভাই দ্রুত গতিতে চলতেছে এবং কি তাণ্ডবের যেটা রাজশাহীতে শুটিং আসছিল এবং কি পুঠিয়ার রাজবাড়িতে শুটিং আসছিল, ওইগুলো ভাই প্রায় ক্লোজ হয়ে যাচ্ছে। ওইখানে আর কিছুদিন শুটিং করার পরে ভাই শুটিং শেষ হয়ে যাবে, পরে এমডি আবার শুটিংয়ে ফিরে যাবে। শুটিংটা র্যাপ আপ করে ভাই তাণ্ডবের টিজার নিয়ে বসবে এবং কি তাণ্ডবের টিজারটা ভাই অতি জলদি আসতে যাচ্ছে 12 থেকে 13 তারিখে আমার গেস হতে পারে। এটা ভাই আমার পার্সোনাল মতামত, আর তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে যাবে। আর তাণ্ডবের টিজার কবে আসতে পারে সেটা তোমরা অবশ্যই বলে যাবে। এর সাথে সাথে নায়িকা নিয়ে যেটা প্রবলেম ছিল, তো তাণ্ডব সিনেমাটার নায়িকা নিয়ে সাবিলা নূরকে নিয়ে অনেক প্রবলেম যে সাবিলা নূর শাকিব খানের যদি বোনের অভিনয় করে তাহলে অনেকটাই ভালো হবে। এটা ভাই অনেক ইউটিউবাররাই বলছে এবং কি অনেক পাবলিকরাই বলে এবং কি অনেক সাকিবিয়ান যারা আছে তারা বলে সাবিলা নূরকে শাকিব খানের সাথে যায় না, বাচ্চা বাচ্চা লাগে, এবং কি সাবিলা নূরকে শাকিব খানের সাথে অ্যাক্টিংয়ে পারবে। এইগুলো নিয়ে ভাই অনেক অনেক ভাই নেগেটিভিটি হচ্ছে সাবিলা নূরকে নিয়ে। তো যারা সাবিলা নূরকে নেগেটিভিটি করো তারা ভাই নেগেটিভিটি জীবন ভরা করেই থাকবে, কারণ তোমরা প্রিয়তমার বেলায় ইধিকা পালকে নিয়ে করছিলে এবং কি তুফানের বেলায় মিমি চক্রবর্তী এবং কি নাবিলাকে নিয়ে করছিলে। তো এখন ভাই তোমরা তাণ্ডবে সাবিলা নূরকে নিয়ে করতেছো। তো সাবিলা নূর এবং কি মেগাস্টার শাকিব খানের ভাই জুটিটা পারফেক্ট আমার অনুযায়ী, এবং কি আমি অনেক দিন ধরে চেয়েছিলাম যে সাবিলা নূর এবং কি মেগাস্টার শাকিব খান একসাথে আসুক। তো ফাইনালি ভাই সেটা সত্যি হয়ে গেল এবং কি তাণ্ডবে তাদের একসাথে আমরা দেখতে পারবো। ওভারঅল এই ছিল তাণ্ডব নিয়ে দুটি আপডেট। এই আপডেট তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই বলে যাবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.